تفوز والله خوش رقصة يا أخي، دوس دوس عندي خوش فص.
চোখে সানগ্লাস, পরনে কালো স্যুট আর একগাল বাঁকা হাসি। মাত্র কয়েক সেকেন্ডের একটা নাচই যেন পুরো ইন্টারনেট দুনিয়া তোলপাড়। সিনেমার নাম ধুরন্ধর, আর যাকে নিয়ে ভারত থেকে পাকিস্তান জুড়ে এত মাতামাতি, তিনি আর কেউ নন, বলিউডের আন্ডাররেটেড জেম অক্ষয় খান্না। সদ্য মুক্তি পাওয়া এই অ্যাকশন ড্রামা ছবিতে একজন ভারতীয় ডাকাত রেহমানের চরিত্রে তিনি যা দেখালেন, তা এক কথায় অবিশ্বাস্য। ভক্তরা বলছেন, অক্ষয়ের এই নাচের স্টাইল আর বডি ল্যাঙ্গুয়েজ যেন হুবহু মনে করিয়ে দিচ্ছে তার বাবা প্রয়াত কিংবদন্তি বিনোদ খান্নার সেই সোনালি জমানার ক্যারিশমাকে। সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ডিং টপিক একটাই, অক্ষয় is back. তবে শুনলে অবাক হবেন, পর্দায় যে দৃশ্য দেখে সবাই মুগ্ধ, সেই নাচটি কিন্তু ছবির স্ক্রিপ্টে বা কোনো কোরিওগ্রাফিতেই ছিল না। সেটে উপস্থিত সহ অভিনেতা Danish Pandor নিজেই ফাঁস করেছেন সেই চমকপ্রদ তথ্য। তিনি জানান, শটের সময় পরিচালক শুধু অক্ষয়কে হেঁটে আসতে বলেছিলেন, কিন্তু হঠাৎই অক্ষয় বলে ওঠেন, আচ্ছা একটু নেচে দিলে দৃশ্যটা কেমন হয়? ব্যাস, কোনো রিহার্সাল ছাড়াই সম্পূর্ণ স্পন্টেনিয়াসলি বা স্বতঃস্ফূর্তভাবে দেওয়া অক্ষয়ের সেই ন্যাচারাল মুভমেন্টই এখন সিনেমার সবচেয়ে বড় হাইলাইট। দর্শকরা একমতে মেনে নিচ্ছেন, ধুরন্ধর সিনেমায় অক্ষয় খান্নার এই ফিরে আসাটা ছিল রাজার মতোই রাজকীয়, যা সিনেমার আকর্ষণ একাই বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। বিনোদন জগতের এমন সব এক্সক্লুসিভ আপডেট আর ভাইরাল খবরের গভীরে যেতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর NXN News চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।